হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী জেলা বাগমারা থানার তাহেরপুর পৌরসভার খোকন ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। মোটামুটি ভাইয়ের ভিডিও এর আগে আমি করেছি, তো আজকে আরও কিছু নতুন কালেকশন আছে, এগুলো আপনাদেরকে দেখাবো আর কি। খোকন ভাই আমার সাথে আছে। সালাম আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আইটেম কেমন কি আছে, কালেকশন কেমন?
হ্যাঁ, আর আইটেম কিছু নতুন কালেকশন আসছে, ওই জন্য আর কি। জি জি, হ্যাঁ হ্যাঁ, করেন, এ পাশ থেকে করলে হবে, সমস্যা নেই।
ভিডিওটি করা আর কি। তো কোন পাশ থেকে আমরা দেখবো? এই যে এই পাশ থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রথমে দর্শক দেখতে পাচ্ছেন পুরাটাই কিন্তু খামার, আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশে থেকে আপনাদেরকে দেখাতে শুরু করব। এটা কি কবুতর ভাই?
এটা কালো হাউস।
কালো হাউস নাকি? এই জোড়ার দাম কত?
হ্যাঁ, হাউস পিজন, 2500 টাকা একদম ফিক্সড 2500।
2500 টাকা একদম চাবেন, যেটা চাবেন দর্শক, একদম 2500। রানিং পেয়ার, নিউ এডাল, নিউ এডাল ডিম দিবে আর কি।
নতুন রানিং, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, অল্প দিনে। হ্যাঁ, এটা দেশি কলম পোস্টার বলি এটা আমরা।
তারপরে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া, এগুলো দেশি আর কি, এগুলো যদি লাগবে ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে নিবেন আর কি, এগুলো দামও বলবো না।
হ্যাঁ,
এই যে এটা কি কবুতর ভাই খোকন ভাই?
এটা ব্লেজার 2500 টাকা জোড়া।
ব্লেজার 2500 টাকা চাচ্ছেন। এটা কি বিউটি হুমা?
হ্যাঁ, বিউটি ডিমে আছে, 1500 টাকা জোড়া।
ডিমে আছে, 1500 টাকা জোড়া দর্শক, মাত্র 1500 টাকা। তারপরে এই যে এই পাশে
হ্যাঁ, এটা রানিং লাক্ষা 1500 টাকা জোড়া।
রানিং লাক্ষা মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
দর্শক কোয়ালিটিটা দেখেন, এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, মাত্র 1500 টাকা, ভাবা যায়? হ্যাঁ, এটা কি কবুতর?
এটাও নতুন টামলার।
টামলার।
হ্যাঁ,
এটা এই জোড়ার দামটা কত চাচ্ছেন?
এটা আপনার 3500 টাকা জোড়া রানিং।
3500 টাকা। আপনি তো ব্যাপক সেল, দেওয়ার সাথে সাথে ভিডিও সেল কমপ্লিট।
হ্যাঁ, 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া না? দাম মনে হয় আজকে বেশি চাচ্ছেন নাকি খোকন ভাই?
না, এটা এটা দামি, এটা।
এটা দামি নাকি?
হ্যাঁ, না,
আমি মনে হচ্ছে হঠাৎ করে এত দাম চাইলেন, এত তো দাম চান না আপনি।
এটা দামি এটা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন?
হ্যাঁ, এটা শ্যালো, এটা 4000 টাকা রানিং।
শ্যালক, এটা একবার রানিং, এই যে দর্শক ডিম লে বসে আছে, ডিম সহ দিয়ে দিবেন নাকি?
ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, ডিম সহ দিয়ে দেবো এটা।
যাই নিবি দর্শক একবার ডিম সহ পাবেন।
এটা ডিম সহ দিয়ে দেবো, এটা প্যাকেজ।
এই দেখেন ডিম দিছে, এই যে। এটা কি বললেন নাম?
শ্যালো
শ্যালো। এটা হচ্ছে কত চালেন?
4000, ডিম সহ দিয়ে দেবো।
4000 টাকা, ডিম সহ 4000 টাকা। নিচে যেটা দেখতে পাচ্ছি শৌখিন, এটার দাম কত?
এটা শোকিং 5800 রানিং,
আজকে মনে হয় দাম বেশি বেশি চাচ্ছেন না?
5800। এটা এটা ঠিক আছে, এর আগে 5800।
ঠিক আছে দাম নাকি? 5800, এটা সেল হয়েছিল না। যাই হোক, এই যে এই পাশে এটা দেখতে পাচ্ছি, এটা তো দুইটা দুই রকম।
এটা দুইটা দুই রকম, একটা কিং, একটা 1500 টাকা, একটা 800 টাকা।
কিং কত? 1500, আর এটা 800,
1500 মাত্র। আর এটা আপনার যে হ্যাঁ বিউটি 800 টাকা।
800 টাকা। যারা কেটে নিতে চান বা যাদের নর আছে নিয়ে জোট দিতে পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছে যে এটা কি, এটা হাউস,
হাউস, হ্যাঁ, এটা 2500 টাকা ধরো রানিং,
2500 টাকা। কালোটা কত চাইলেন?
2500, কালোটা 2500, এটা 2500, হ্যাঁ রানিং এটা।
সাদা 2500, রানিং পেয়ার। দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, যে দূর থেকে দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গেটআপ।
আরেকটা নিচে দেখতে পাচ্ছি তো বাচ্চা উঠাইছে।
হ্যাঁ কিং, হ্যাঁ এটা বাচ্চা উঠেছে।
এই কিং কত করে জোড়া চাচ্ছেন?
এটা আপনার প্যাকেজ 4000 টাকা বাচ্চা সহ, আর এমনি নিলে 3500 টাকা।
বাচ্চা সহ 4000 টাকা দর্শক, এমনি নিলে 3500, মাত্র 500 টাকা বাচ্চার দাম।
হ্যাঁ এটা আপনার পোস্টার 800 টাকা জোড়া।
এটা কি কবুতর? পোস্টার না, 800 টাকা জোড়া, মাত্র 800 টাকা, ভাবা যায় এত কম দাম।
হ্যাঁ
তারপরে কোন পাশ থেকে দেখবো?
এটা কি কিং এরই পোস্টার, এটা মাত্র 1500 টাকা জোড়া।
এই যে মাত্র 1500 টাকা, ডিম নিয়ে বসে আছে, ডিম সহ 1500।
হ্যাঁ হ্যাঁ মাত্র। না এটা এমনি শুধু ডিম বাদে,
ডিম দিবেন না? ডিমও দিয়ে দিন দর্শক তাহলে।
ডিমও দিয়ে দেবো।
হ্যাঁ, যে যদি চায় দিয়ে দিবেন, না হলে অন্য কবুতরের পেটে দিয়ে বাচ্চা ফুটাবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
এটা দেখতে পাচ্ছি ড্যানিশ।
ড্যানিশ, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি দেখেন, একবার লাল ঠোঁট।
ড্যানিশটার কোয়ালিটি তো মাশাআল্লাহ ভাই, লাল ঠোঁট তাই তো দেখতে পাচ্ছি। এটা কি নিউ অ্যাডাল্ট না রানিং?
না একবার রানিং এগুলা।
রানিং। এই জোড়াটার দাম কত নেবেন? একদম বলবেন।
এটা 3000 টাকা রানিং। হ্যাঁ 3000 রানিং একবারে।
একদম 3000। ডেলিভারি চার্জ প্রযোজ্য আছে আর কি।
হ্যাঁ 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 এটা লাখাটা রানিং 1500 টাকা।
তারপরে দেখতে পাচ্ছি লাক্ষা,
ডিমে অল্প দিনের মধ্যে ডিম দিবে হয়তো।
ডিম অল্প দিনে দিবে, 1500 টাকা জোড়া।
হ্যাঁ রানিং 1500 টাকা জোড়া রানিং।
তারপরে দেখতে পাচ্ছি যে এই পাশে আরো কবুতর আছে, নিচে যে একটা হলুদ লাক্ষা দেখতে পাচ্ছি, ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা সেরে দিছি, ঘুরতেছে।
এই জোড়া এটা 3500।
হ্যাঁ 3500 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, একটা ভিতরে চলে গেছে। এটা রানিং তো নাকি?
হ্যাঁ রানিং 3500 টাকা জোড়া।
3500 টাকা দাম মাত্র। এই দেখেন দেখেন, যাই নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন। ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা খোকন ভাইয়ের নাম্বার, আপনারা হচ্ছে এই নাম্বারে কল করে অর্ডার দিতে পারেন। তারপরে খোকন ভাই কোন পাশ থেকে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ দেখান। হ্যাঁ
এই যে এটা একটা কবুতর আছে দেখতে পাচ্ছি, এক পিস শুধু,
হ্যাঁ ওটা এক সিঙ্গেল নর।
সিঙ্গেল নর।
হ্যাঁ মাত্র 300 টাকা দাম, মাত্র 300, এত কম।
এই সিঙ্গেল নরে কত চাচ্ছেন? মাত্র 300। মাই গড, এত কম। আচ্ছা আচ্ছা।
এটা বোম্বাই, এটা 1500 টাকা জোড়া।
তারপরে বোম্বাই, এটা 1500 টাকা জোড়া। এই পাশে দেখতে পাচ্ছি সিরাজি,
এটা লাল সিরাজি, এটা এক ভাই নিবে, বিক্রি আর কি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 1500 টাকা জোড়া।
কত দিয়ে করছেন এর বিক্রি? কেউ যদি নিতে চায় এরকম কোয়ালিটি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবেন ইনশাল্লাহ, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এটা অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে, এক ভাই নিয়ে নিছে 1500 টাকা জোড়া। আপনারা যদি এরকম কোয়ালিটি নিতে চান ভাইকে ফোনে অর্ডার করবেন, ইনশাল্লাহ দিয়ে দিবে আর কি।
হ্যাঁ দেওয়া যাবে।
এই যে এটা সিরাজ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি
হ্যাঁ এটাও সিরাজি, এটা আপনার এটা হচ্ছে ব্লুবার সিরাজি বলে, এটা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, ওটার থেকে 500 টাকা বেশি।
হ্যাঁ ব্লুবার সিরাজি।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি দুইটা দুই রকম
হ্যাঁ হ্যাঁ এটা আপনার বোম্বাই,
বোম্বাই না? এগুলা কেমন জোড়া দাম?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া মাত্র।
হ্যাঁ এই যে উপরে আছে, এটা হচ্ছে আপনার 1200 টাকা জোড়া বোম্বাই, হলুদ বোম্বাই।
এটা 1200 টাকা জোড়া। এটা হলুদ বোম্বাই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখেন সুন্দর, এই যে রানিং পেয়ার।
হ্যাঁ হলুদ বোম্বাই, একবারে টোপরটা খুব সুন্দর রানিং।
এটা এটা ঘিয়া চন্দন বলে,
হ্যাঁ এটা ঘিয়া চন্দন বলে। এটা আপনার অফার দেবো আজকের জন্য, নতুন আসছে, মাত্র 800 টাকা।
মাত্র 800। কোয়ালিটি দেখেন, ঘিয়া চন্দন 800 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
এটা আমরা সাধারণত 1000 টাকা বেশি, আজকের জন্য 800 টাকা। হ্যাঁ
তারপরে
এটাও দুইটা দুই কালারের যদিও কিং।
কিং, হলুদটা নর, এটা কি, এটা কি, এটাও নর, এটা মাদি।
হ্যাঁ হলুদটা নর, ব্লুটা যদি কেউ কাটে নিতে চায় তাও দেওয়া যাবে। হ্যাঁ এটা মাদি।
তাহলে দর্শক কেউ নিতে চায় কাইটা আলোচনা সাপেক্ষে এটা নিয়ে নিয়েন।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি এটা বোম্বাইয়ের সাথে আরেকটা জোড়, বোম্বাই নর।
হ্যাঁ, এটা আপনার বোম্বাইয়ের নর। হ্যাঁ,
এগুলা কেমন নরের দাম?
নরের দাম 1000 টাকা।
1000 টাকা।
এটা পালিশের মাদি।
পালিশের মাদি, কেউ যদি লাগে নিতে পারে আলাদাভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে, আলাদা, সমস্যা নাই।
এই যে এটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে, এক বড় ভাই নিচে 1500 টাকা।
1500 টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এটা কোথাকার ভাই নিয়েছে?
এটা নিচে খুলনা, আজকালে ডেলিভারি যাবে ইনশাল্লাহ।
খুলনার ভাই নিয়েছে না? আজকালকে ডেলিভারি চলে যাবে দর্শক, এটা বিক্রি হয়ে গেছে 1500 টাকায়। এই যে এটা দেখতে পাচ্ছি শার্টিং, এই শার্টিং কত চাচ্ছেন?
এটা শার্টিং, এটা আপনার আজকের জন্য অফার 1500 টাকা রানিং।
আজকের জন্য অফার 1500 টাকা, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা যেখানে দেওয়া আছে বাচ্চা।
আচ্ছা, বাচ্চার কাছে যাচ্ছি, যারও আছে।
হ্যাঁ
এই যে এটা কালো লাক্ষা দেখতে পাচ্ছি ভাই, 1500 টাকা জোড়া, রানিং পেয়ার 1500 টাকা।
হ্যাঁ, কালো লাক্ষা আজকের জন্য 1500 টাকা জোড়া রানিং। বাচ্চা আছে নিচে, বাচ্চা রাখা আছে, সমস্যা নাই।
নিচে বাচ্চা রাখা আছে। এই যে এটা একটা এক পিস দেখতে পাচ্ছি, এটা এটা মগ।
হ্যাঁ, এটা মগ। হ্যাঁ, এটা আপনার হচ্ছে আজকে অফার দিয়ে দিছি 2500 টাকা মাত্র জোড়া, মাত্র 2500 টাকা দুইটা মাদি পালিশের।
আচ্ছা, মগ কবুতর জোড়া। আচ্ছা আচ্ছা, ওই মাদিটা কি না ও লোকের বসে আছে?
হ্যাঁ, মগ মাত্র 2500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, মাত্র 2500। নিচে এটা কি কিং?
এটা কিং, এটা আজকের জন্য অফার আপনার 3000 টাকা।
এই জোড়ার দাম কত যাচ্ছে?
হ্যাঁ
3000 টাকা। তারপরে যে এটা
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 4000 টাকা।
4000। তারপরে এই যে এটা কি লাক্ষা ভাই, অনেক সুন্দর লাগছে, এটা কি সিলভার লাক্ষা?
হ্যাঁ, এটা সিলভার লাক্ষা বলে, এটা 2000 টাকা, 2000 টাকা রানিং।
এই জোড়ার কত চাচ্ছেন? এই টাকা ডিম সহ দিয়ে দিবে 2000 টাকা।
ডিমে বসে আছে রানিং, ডিম সহ দিয়ে দেবো। হ্যাঁ, 2000 টাকা।
ভাবা যায়, দেখেন দর্শক কোয়ালিটি দেখেন। তারপরে এটা তো বিশাল কবুতর ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ, ওটা আপনার হচ্ছে যে হাউস বলে, হাউসের নর ওটা, আর সিরাজির মাদি।
আচ্ছা আচ্ছা, এই হাউসের নরের দাম কত চাচ্ছেন?
হাউসের নরের দাম মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দর্শক বিশাল সাইজ দেখেন, মানে ক্যামেরা তো আমার ছোট লাগছে কিন্তু ওর বডি
দেখেন বিশাল সাইজ, রানিং, আর ডাকটাও দেখেন সুন্দর,
মাত্র 1000 টাকা। এত কমে কবুতর দেন কি করে খোকন ভাই আপনি?
মাত্র 1000 টাকা, একবারে খুব কম দামে।
সবাই তো পড়ে গেছে সব নাটকে।
অনলাইনে দেবো ইনশাল্লাহ, মানুষ না ঠকে। হ্যাঁ,
আপনি কিন্তু সবার ব্যবসা কিন্তু অবস্থা খারাপ করে দিচ্ছেন এত কমে দিয়ে, বুঝছেন?
না আবার নিয়ত হচ্ছে কবিতর যেন মানে যে বাজারটা খারাপ হয়ে গেছে, এই বাজারটা যেন সবাই আবার ফিরে আসে, এই আমার আর কি নিয়ত, যে সবাই যেন আবার কবিতরে যারা পুষতে আগে আবার যেন পুষতে পারে, কেউ যেন না ঠকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনি যাই হোক পুষতে পারে না, এত কম দামে আসলে কবুতর কেউ দিতে পারবে না।
ওই যে শার্টিং এর বাচ্চা, ওই যে উপরে দেখেন শার্টিং এর বাচ্চা, ওই যে ব্লু শার্টিং দেখালাম, ওর বাচ্চা এই দুটো।
কই শার্টিং? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এটা কি রেসার নাকি ভাই?
এটা রেসারের নর,
রেসার নর, এই নরে কয় টাকা নেবেন?
800 টাকা দাম মাত্র।
মাত্র 800 টাকা। তারপরে এটা দেখতে পাচ্ছি, এটা লোটন 1000, 1000 টাকা দর্শক, বাড়ির বেবি আর কি।
এটা লোটন, হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা লোটন। আর এগুলা বাড়ির বেবি সব,
এই যে নিচে এগুলো আছে।
আরে বেবি বাড়ির সব লোটনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে এই তো ড্যানিশ, এটা কি ড্যানিশ না?
হ্যাঁ হ্যাঁ, রানিং সব,
এই ড্যানিশ কত চাচ্ছেন এই জোড়া?
রানিং ড্যানিশ সব 3000 টাকা জোড়া।
3000 টাকা না?
হ্যাঁ, এটা কালো কিং, এটা 5000 টাকা জোড়া রানিং।
এই যে এটা 5000 টাকা জোড়া, Running pair.
হ্যাঁ, এটা ব্লু পোটার, মাত্র 2500 টাকা জোড়া, ডিম নিয়ে বসে আছে, মাত্র 2500।
তারপর এই যে ব্লু পোটার দর্শক, মাত্র 2500, ডিম সহ দিয়ে দিবেন?
হ্যাঁ, ডিম সহ দিয়ে দেবো।
আচ্ছা, ডিম সহ দিয়ে দিবে, প্রসেসিং সিস্টেম করে দিয়ে দিন ডিম।
হ্যাঁ, দিয়ে দেবো।
এই উপরে তো ভাই আরো কবুতর আছে, সাদা ড্যানিশ।
এটা আপনার হচ্ছে নতুনই আছে সাধারণ, একবারে এক নাম্বার গেট আপ। এটা মাত্র 4500 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, যদি ডিম বাচ্চা না করে ফেরত।
আচ্ছা, এই জোড়া 4500 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে এফআরও ড্যানিশ আছে।
হ্যাঁ, এটা 3500 টাকা, এটাও সাদা, এটা একটু হালকা নরের যে মাথাটা একটু মিসমার্কিং আছে, বাচ্চা ঠিক আছে।
ও আচ্ছা, এই যে বাচ্চা ঠিক আছে। এপারও ড্যানিশ, এগুলো সব কত?
এটা হ্যাঁ 3000 টাকা জোড়া,
3000 টাকা। এই যে এটা কি কিং? এটা 5000 টাকা।
এটা 5000 টাকা জোড়া।
এটা কি বলে, শৌখিন কি নাকি সবুজ?
হ্যাঁ, মন্টিয়ান কিং বলে, ব্লু, হ্যাঁ ব্লু কালার।
ব্লু, ব্লু কালার বলে।
এটাও তাই, এটাও 5000।
এটা তো, এটা 5000।
এটাও হ্যাঁ, এটা 2500 টাকা জোড়া
তারপরে এই যে এটা 2500 টাকা জোড়ার হাউস নাকি?
হাউস,
হাউস। দর্শক দেখেন কোয়ালিটি আছে মাশাআল্লাহ। রানিং পেয়ার
মাত্র 2500 টাকা। হ্যাঁ, মাত্র 2500।
মাত্র 2500। তারপরে এই যে এগুলাও ড্যানিশ, এগুলো সব 2500 নাকি?
হ্যাঁ ড্যানি, হ্যাঁ এটা 3000 ভাই ড্যানি।
3000 টাকা সব। ওকে, তো দেখতে পেলেন যেগুলো কবুতর আছে এগুলো ভাই সব, এই যে খোকন ভাই খুব ভালো একজন মানুষ, আমার পছন্দের একজন মানুষ আর কি। তো খোকন ভাই, তো ডেলিভারি সারা বাংলাদেশ চাইলে দিতে পারবেন তো নাকি?
বলেন। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দিতে পারবো, আর যে কোনো জায়গায় দিতে পারবো, 5 জায়গা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে বাস চলে এরকম জায়গায়।
হ্যাঁ,
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করেন?
বিকাশে কি ওরা দিয়ে দিবে?
বিকাশে দিয়ে দিবে, কবুতর পাঠাই দিবেন।
হ্যাঁ, কত পাঠা দেবো।
আচ্ছা, আপনার ওই নাম্বার কোনটা? ওই যে লাস্টে 12 না, আমি কোনটা দিই? আমার 27
আমার নাম্বার হচ্ছে 01712
01712 86 57 27 এই নাম্বার।
86 57 27।
তারপরেও ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বার। ভাই এটা হচ্ছে, এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে? ইমো আছে।
না আপনি, হ্যাঁ ইমো হচ্ছে 017, আরেকটা আছে ওটা বলবো,
আচ্ছা, ইমো নাম্বারটা বলেন।
01782
82
320 928।
320 928। দর্শক এই নাম্বারও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ এটা দিন। হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন এগুলো ভাইয়ের সব ফেন্সি কবুতরের আইটেমগুলো। তো ভাইয়ের যে কবুতরের দাম কম, আসলে এরকম কম দামে কবুতর সবাই দিতে পারবে না। আমি ভিডিও করি আরো সচরাচর অনেক জায়গার করি, অনেক খামারের করি, হাটের করি। তো ভাই মোটামুটি দামটা একটু রেটটা কমই রাখে আর কি। তো খোকন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম ভাই,
বলেন আপনি।
আপনাদের সবার জন্য দোয়া রইল আমার, এবং আমার থেকে কবিতর নেবেন।
হ্যাঁ,
আমার নিয়ত এটাই যে যারা এরকম অনেকে কবিতর জগৎ থেকে মানে অনেক প্রতারিত হয় হেঁটে গেছে, আমি চাচ্ছি যে কেউ যেন আর প্রতারিত না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই জন্য যদিও নিজের কথা নিজে বলা ঠিক না, আপনারা কবিতর নেবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর তারপর আমি একটু অ্যাড করি, আমি হচ্ছে খোকন ভাই আমার পরিচিত মানুষ, ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
জি জি জি।
আমি একজন ভিডিও করি বা ইউটিউবার হিসেবে বলতে চাচ্ছি, খোকন ভাইয়ের কাছ থেকে নিঃসন্দেহে কবুতর নিতে পারেন। তারপরেও এখানে গ্যারান্টি ওয়ারেন্টি বলতে এরকম আছে, কবুতর যদি ডিম না দেয় তো আবার ব্যাগ দিয়ে দিবে, বা আপনার টাকা ব্যাগ নিলে দিবে, আবার কবুতর যদি চায় চেঞ্জ করে দিবেন আর কি।
হ্যাঁ, আমি যদি কোনো কবিতর চাই যদি ডিম বাচ্চা না করে চেঞ্জ করে দেবো। হ্যাঁ, ব্যাগ দিয়ে দেবো। হ্যাঁ, চেঞ্জ করে দেবো। আর যদি কেউ বলে যে হয়তো কবিতর বিক্রি করছি ভাই 200-500 লস লাগে গেছে, এটা বসা দেবো।
হ্যাঁ হ্যাঁ, পোষায় দিবে আর কি,
আবার যখন কবিতর নিবে এটা আমি মিউচুয়াল করে দেবো।
মিউচুয়াল করে দিবে।
হ্যাঁ।
তো খোকন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের জন্য দোয়া রইল এবং আপনার জন্য দোয়া রইল। আর দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেখান থেকে আমার এই Krishi Shopno YouTube channel এবং ফেসবুক দেখছেন, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এভরিওয়ান, সালামু আলাইকুম।